আসসালামু আলাইকুম। স্পেশালভাবে এবার আমার ভাইদের জন্য হেয়ার টনিক ভ্যাসলিন নিয়ে আসছি। আপনার চুল রক্ষার্থে, আপনি আপনার চুল ভালো রাখার জন্য, আপনার চুল সবসময় সিল্কি যেন কি গ্লেজি থাকে, কি চুলের হেয়ার ফল কমে, কি চুলের খুশকি কমে, ওরকমই একটা খুবই ভালো কোয়ালিটির অয়েল আনলাম Vaseline hair tonic. এটা আরেকটা স্পেশালিটি আছে, সেটা হলো আপনার যে আমরা অনেক সময় শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করি, সো এটা কিন্তু ওই কন্ডিশনারটা যুক্ত, একটা অয়েলে কন্ডিশনার যুক্ত, এটা হলো এটা মেইন স্পেশালিটি। আর এটা তিনটা সাইজ আছে, একটা বিগ সাইজ, মাঝারো সাইজ এবং ছোট সাইজ। আর যার যেটা পছন্দ আপনারা সবাই ওই সাইজটাই নিতে পারবেন এবং এটার কোয়ালিটি সুপার ভালো। আর এটা খুব একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা খেয়াল করবেন তিনশো এম এল এর ইউনিলিভারের প্রোডাক্ট, সো এটা ইন্টারন্যাশনাল। এবং এটা আমি যতজনকেই দিয়েছি, এটা যারা একবার ব্যবহার করেছেন এটা তার প্রেমে পড়ে গেছেন এবং এটা ছাড়া সে আর কিছু ব্যবহারই করে না। এবং এটা স্পেশালিটি ম্যানদের জন্য। সো অনেক সময় আমরা লেডিস প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি, কিন্তু অয়েল নিয়ে, কিন্তু জেন্টস কোনো অয়েল নিয়ে ভিডিও করা হয় না, তার জন্য এই অয়েলটা নিয়ে ভিডিও করা। এবং এটা হেয়ার টনিকটা এত ভালো এবং এটা কাস্টমার রিভিউও ভালো দিয়েছে। এটা হলো তিনশো মিলি, এটা হলো দুশো মিলি, আর এটা হলো একশো মিলি। কোনটার কত রেট আমি সেটাই বলে দিই। এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস চারশো দশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন এবং বলে দিবেন ওই এমএলটা, আমরা ওই অনুযায়ী আপনাকে এটা রেট বলে দিতে পারবো। অনেকে বলে ভাই এই প্রোডাক্টটা নেবো কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ এসে পড়বে, ওটার মাধ্যমে আপনি এটা অর্ডার করতে পারবেন। এবং বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিই, সো আপনারা আরামসে আমাদের থেকে নিতে পারবেন। অনেকে বলে ভাইয়া আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road Season Point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর এটা স্পেশালিটি আমার আপু তার হাজবেন্ডকে দিতে চাচ্ছেন, কি তার ছেলেকে দিতে চাচ্ছেন, কি তার আব্বুকে দিতে চাচ্ছেন, সো এই অয়েল ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। এবং এটা রেট তো বলেই দিলাম। আর আপনাদেরকে এটাই বলবো যে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককেও লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।